নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশির আগামীকাল আসছে মঙ্গলবার 14ই মে 31শে বৈশাখ দিনটা কেমন যাবে, সিংহ রাশিদের কোন কোন দিক দিয়ে সতর্ক থাকতে হবে, সিংহ রাশিরা কোন কোন দিক দিয়ে বিশেষভাবে উন্নতির মুখ দেখবে তা আমি এই ভিডিওয়ে বিস্তারিত জানাবো। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার নিশ্চিত পাবেন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে কাল আসছে, কাল আগামীকাল 31শে বৈশাখ, কাল 14ই মে মঙ্গলবার সূর্যোদয় হবে 5টা 1-এ আর সূর্যাস্ত হবে 6টা 7-এ। কাল ষষ্ঠী হচ্ছে 5টা 2 পর্যন্ত, পুষ্যা নক্ষত্র দিবা 3টা 18 পর্যন্ত। দুপুর 3টা 18-র পর চন্দ্র চলে যাবে অশ্লেষা নক্ষত্রে। এছাড়াও গণ্ডযোগ কাল দিবা 9টা 52, তৈতিলকরণ পাত 5টা 2 গতে গড়করণ, অপরাহ্ন 5টা 34 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই কাল গ্রহরা কে কোথায় অবস্থান করছে। কাল বিকাল 5টা 55 পর্যন্ত মেষে থাকবে রবি বুধ শুক্র। বিকাল 5টা 55-র পর রবি রাশি পরিবর্তন ঘটে প্রবেশ করবে বৃষতে। বৃষতে তৈরি হবে বৃহস্পতি রবির বিরাট শক্তিশালী রাজ্য। আর চন্দ্র কালকে আছে কর্কটে, আর 3টের পরে চন্দ্র কর্কটেই থাকবে, কিন্তু তার নক্ষত্র পরিবর্তন করবে, পুষ্যা থেকে প্রবেশ করবে অশ্লেষা। আর যে যথারীতি কেতু অবস্থান করছে কন্যায়, যা সিংহ রাশি ধনস্থানে কেতু, আর আপনার সপ্তমে যথারীতি কুম্ভে শনি, আর অষ্টমে রাহু আর মঙ্গল। এবার আসুন দেখে নিই সিংহ রাশি কালকের দিনটা কেমন যেতে পারে। কালকে সিংহ রাশির জীবনে চরম উন্নতির দিন, কারণ কাল আপনার রবি, আপনার মালিক, আপনার পিতা, যে গ্রহ দ্বারা সিংহ রাশি নিয়ন্ত্রিত হয়, সে সিংহ রাশি তার কর্মস্থানে প্রবেশ করছে। রবি আপনারা জানেন কর্মকারক গ্রহ, রবি পিতৃকারক গ্রহ, পিতৃকুলের গ্রহ। রবি মানুষকে কর্ম জীবন জীবিকা প্রদান করে। সেই রবি কালকে দশমে প্রবেশ করায় সিংহ রাশিরা কর্মজীবনে বিরাট সাফল্য পাবে। তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটবে। তাদের খাবার সময় থাকবে না, কাল থেকে এত কাজ আসবে আপনার। আর আপনার চতুর্দিকে আর্থিক সমৃদ্ধি আপনি দেখতে পাবেন। দুহাত ভরে অর্থ উপার্জন কাকে বলে এইবার আপনি প্রত্যক্ষ করতে পারবেন। কারণ বৃহস্পতি 1 মেতে ঢুকেছে বটে, কিন্তু সেভাবে কাজ দিতে পারেনি, কারণ বৃহস্পতি দগ্ধ হয়ে গেছে 4th মেতে। তাই কাল থেকে, অর্থাৎ কাল 14ই মে থেকে যখন রবি কানেকশান পাবে বৃহস্পতি, ঠিক বিকাল 5টা 55-র পর চরম উন্নতি যোগ আপনার জীবনে আসছে। আপনি যদি সিংহ রাশি হন, আর্থিক উন্নতি, কর্মের উন্নতি দুহাত ভরে লুটে পুটে পারবেন। আর লটারি জেতার সুযোগ আসতেই পারে আপনার। যাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী রাজযোগ আছে তারা কালকের দিনে লটারি টিকিট কাটতেই পারে, লটারি টিকিট লাগার সম্ভাবনা নিশ্চিত। কালকের দিনে লটারি কাটার শুভ সংখ্যা 27534, 27534, 27534, এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ থাকে তবেই, নচেত কিন্তু লটারি কেটে বৃথা পয়সা নষ্ট করবেন না। এছাড়াও কালকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে সেটি হচ্ছে আপনার লক্ষ্মীনারায়ণ যোগ প্রকৃত অর্থে তৈরি হবে কাল থেকে। কারণ বুধ শুক্র থাকবে মেষে আপনার ভাগ্যস্থানে, আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলবে আর আপনাকে নতুন নতুন যোগাযোগের পথে নিয়ে যাবে। আপনি যদি সিংহ রাশি হন, কাল থেকেই আপনি দেখতে পাবেন চরম উন্নতি যোগ। আপনি যদি সিংহ রাশি হন, একাধিক ক্ষেত্রে আয় বৃদ্ধি, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকা, মোট কথা আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে এই সুযোগ এবং আপনি জীবনের পথে এগিয়ে যাবেন নতুন গতিতে। আর আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি হন, আপনি জীবনকে উপভোগ করবেন কালকে থেকেই। আপনার নতুন যাত্রাপথের নতুন শুভ সূচনা কাল থেকেই হবে। এছাড়াও সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, সন্তানের চাকরি লাভ, বিদ্যায় উন্নতি, আপনার নিজের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে। তবে আপনার দ্বাদশ স্থানে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর ভালো যাবে না, মায়ের মন মেজাজ ভালো যাবে না, মায়ের সঙ্গে আপনার মতপার্থক্য হতে পারে, মায়ের জন্য আপনার দুশ্চিন্তা আসতে পারে, মায়ের জন্য আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। তাই সেদিক দিয়ে আপনি নিজেকে অবশ্যই তৈরি রাখুন। মাকে যাকে আরও বেশি আনন্দ দেওয়া যায় সেই কথাই চিন্তা করুন সিংহ রাশি। তবে পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্য পাবেন। আপনার পিতা আপনাকে যথেষ্ট সাহায্য করবে কালকের দিনে। আর পৈতৃক সম্পত্তির ওপর আপনার অধিকার অবশ্যই স্থাপন হবে। কেউ আপনাকে পৈতৃক সম্পত্তি থেকে হটাতেই পারবে না, আমি নিশ্চয়তা দিলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
এছাড়াও আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য আছে, বন্ধুবান্ধবদের সাহায্য পাবেন, আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, কারণ সপ্তমে শনি আছে এবং অষ্টমে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ। শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সাবধান, শরীরে সমস্যা আসতে পারে। আর গৃহবাড়িতে নানা ধরনের অশান্তি, ঝুট ঝামেলা লেগেই আছে, সেদিক দিয়েও আপনাকে সতর্ক করলাম। এর কারণ হলো আপনার চতুর্থপতি মঙ্গল রাহুর সঙ্গে আছে, তাই ঝুট ঝামেলা অশান্তিটা মে মাসে পোয়াতেই হবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনি বিশেষভাবে একটি মহামন্ত্র অবশ্যই জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে মনে শান্তি তো আসবেই, আসবে কর্মজীবনে উন্নতির সুযোগ আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া শত্রুরা খুব অ্যাক্টিভ, শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। একান্ত যদি শত্রুতা এসে যায়, নারায়ণ মন্ত্র নারায়ণায় নমঃ, নারায়ণায় নমঃ, নারায়ণায় নমঃ জপ করুন, এতে স্বয়ং নারায়ণ আপনাকে রক্ষা করবেন সিংহ রাশি। এছাড়াও কালকের দিনে হলুদ কালার, পিঙ্ক কালার, ইয়েলো কালারের পোশাক পরুন, রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে উন্নতি আসবেই আসবে। তাই সিংহ রাশির জাতক জাতিকা, যদি এই রাশিফলটা ভালো লাগে কালকের মঙ্গলবারের 31শে বৈশাখ 14ই মে, তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।